আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে নাকি কাকা ইংরেজি সপ্তাহের নাম শিখতে চায় 7 দিনের, তো ওনাকে আমি শিখাবো যে উনি শিখতে পারে কিনা, আপনারা ভিডিওর সাথে থাকেন। তো কাকা, আপনি কি ইংরেজি 7 দিনের নাম শিখতে চান?
জি।
শিখতে চান?
শিখতাম চাই।
যদি শিখতে চান তা আমি যেভাবে বলি সেভাবে বলবেন।
জি।
হ্যাঁ?
জি।
তো প্রথম ইংরেজি 7 দিনের সপ্তাহের নাম তো
Saturday.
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 Saturday না, Saturday.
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 যাক, এটা যাক। Sunday.
Yeah, Sunday.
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 Monday.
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 যাক, আপনার Monday. Tuesday.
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 Tuesday না, Tuesday.
Tuesday.
Wednesday.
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 হ্যাঁ। Thursday.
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 And Friday.
N A A day.
And Friday.
N A day.
Friday.
N A day.
যাক, এখন আপনি শিখছেন, এখন বলেন তো প্রথম থেকে।
Saturday. Saturday. Sunday. Sunday. Monday. Monday.
বলেন, Saturday, Sunday, Monday.
Saturday, Monday.
Saturday,
Saturday, Sunday, Monday, Saturday, Sunday, Monday.
হ্যাঁ, Tuesday.
Tuesday, Tuesday, Tuesday.
শিখতে পারছেন?
হ্যাঁ, জি, শিখতাম পারছি।
শিখতে পারছে। তাই আজকে উনি ইংরেজি 7 দিনের সপ্তাহের নাম শিখছে। তো আপনার কাছে কিরকম হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। কাকা, বইলা দেন যে আপনি শিক্ষিত হইতেছেন ইংরেজি। বলে দেন।
হ্যাঁ, জি, আমি শিক্ষিত হইতেছি ইংরেজি। তা আপনার যদি ভালো লাগে, তো আমারে আপনারা আমার লাইক দিয়ে খবর ভালো করে জানাবেন। তা আপনারা থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। আপনার জন্য দোয়া করবেন।